আসসালামু আলাইকুম। জমজমের কিছু ডিজাইন আসছে আজকে, মানে অনেকগুলো ডিজাইন যেগুলো আমরা আগে বিক্রি করি নাই, আজকে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে এই ডিজাইনগুলো দেখতে পারবেন, ঠিক আছে? তো আগে আমি আপনাকে একটা বর্ণনা দিয়ে নেই। জমজম ডিজিটাল সুইচ লোন, ঠিক আছে? ডিজিটাল সুইচ করার মধ্যে ভালো কালেকশন এবং এসপিএফ সিল দেওয়া আছে। এটা হচ্ছে আমাদের নিজস্ব তৈরি হাসিব পারফেক্ট ফ্যাশন, এসপিএফ সিল কিন্তু আমাদের এখানে দেওয়া আছে। তার মানে আমরা নিজেরা তৈরি করতেছি এই থ্রি পিসগুলো। অনেকে তো ভাই নিজেরা তৈরি করে বলে, ঠিক আছে? আপনার দেখতেছেন বড় বড় কারখানা থেকে ছবি দিচ্ছে, বড় বড় কারখানা থেকে ভিডিও দিচ্ছে, কিন্তু দোকানে মানে আসবেন এসে দেখেন যে মানে কবুতরের মানে খুপড়ির মধ্যে একটা দোকান আছে, ওই দোকানে বেশি বিয়া মানে বিজনেস করতেছে। তার মানে তারা ফ্রড, তারা চিটিং, ঠিক আছে? তাদের কাছ থেকে কাপড় না নিয়ে যারা একেবারে মাদার হোলসেলার তাদের কাছে কাপড় নিয়ে বিজনেস করবেন, দেখবেন যে আপনার বিজনেস সামনে এগোবে ইনশাল্লাহ। তো এটা ছিল জামাটা, মানে একেবারে ফ্রি সাইজ, একেবারে ফ্রি সাইজ। আমি আপনাকে দেখাচ্ছি ব্যাক পার্টটা দেখেন, এটা ব্যাক পার্টটা, হাতা কাপড় এক্সট্রা দেওয়া আছে। আমার তারপর যারা একটু লম্বা বা স্বাস্থ্যবান আছে তাদের কিন্তু অনায়াস হয়ে যাচ্ছে এই চমৎকার চমৎকার কালেকশনগুলো দিয়ে। তবে আমি এটার সালোয়ারটা দেখাচ্ছি, মানে সালোয়ার দেখতে বুঝতে পারবেন এটা কতটা কোয়ালিটিফুল, কতটা ভালো মানের কালেকশন। দেখেন এটা হচ্ছে সালোয়ারটা, মানে অনেক বড় সালোয়ার, দেখেন অনেক বড় সালোয়ার, মানে বহটা দেখছেন। এগুলো হচ্ছে কাপড়, এগুলো হচ্ছে সালোয়ার, এগুলো হচ্ছে premium quality. Premium quality by কিসের বলে? একটা ভালো কোয়ালিটি, যে কোয়ালিটি নিয়ে নিয়ে সবসময় ইউজ করা যায়, সব জায়গায় যাওয়া যায়, ওইটা প্রিমিয়াম কোয়ালিটি। এখন আপনাকে মানে জমজম মানে অরিজিনাল বলে দিয়ে দিছে পঞ্চাশ টাকা একশো টাকা কমে, আপনি অরিজিনাল বলে বিক্রি করতেছেন, ওটা কিন্তু অরিজিনাল না, ঠিক আছে? দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হবে সম্পূর্ণ পাঁচ হাত এবং নামাজি ওড়না হবে, ভালো মানের ওড়না হবে, ঠিক আছে? ওড়নার মধ্যেও কিন্তু সিল সহ দেওয়া আছে, জমজম সুইস লোনের সিল সহ দেওয়া আছে এবং আমাদের লোগো সহ দেওয়া আছে এটা। তো এরপর আমি আপনাদেরকে কন্টিনিউ করতেছি একের পর এক থ্রি পিস। দেখেন এটা হচ্ছে একটা জামা, আমি একটু দ্রুত দ্রুত দেখাবো, কষ্ট করে আপনার ভিডিও মানে স্ক্রিনশটটা নিয়ে নেবেন, একটু দ্রুত দেখাবো, স্ক্রিনশটটা কষ্ট করে নিয়ে নেবেন। দেখেন এটা হচ্ছে ওড়নাটা, এখান থেকে স্ক্রিনশট নেবেন অর্ডার করার জন্য। সর্বনিম্ন দশ পিস, সর্বনিম্ন দশ পিস কালেকশন নিয়ে শুরু করতে পারেন আপনার উদ্যোগ। আমরা দশ পিসে কম ভাই বিক্রি করি না, ঠিক আছে? দশ পিসে কম আমরা বিক্রি করি না। দেখেন এটা হচ্ছে আর একটা জামা, এটা হচ্ছে আর একটা জামা, আলহামদুলিল্লাহ অনেক ভালো কোয়ালিটি, অনেক ভালো three piece, premium quality three piece, জমজমের মধ্যে এ গ্রেড থ্রি পিস। দেখেন এটা হচ্ছে এ গ্রেড জমজমের থ্রি পিস। ওড়না দেখেন অনেক বড় ওড়না মাশাআল্লাহ, এগুলো নিয়ে বিজনেস করতে পারবেন। আমাদের এখানে প্রায় প্রতিদিন ডিজাইন আসতেছে, একের পর এক ডিজাইন। দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন। অনেকে অনেক কালার চায় যে ভাই আমার এই কালার লাগবে ওই কালার লাগবে, তো আজকে কিন্তু অনেকগুলো কালার আছে, লাইট ডিপ কালার আছে, মেতা কালার আছে, সব কালার কিন্তু আজকে আছে। আপনার ইচ্ছে মতো আমাদের কাছ থেকে এই কালারগুলো মানে বাছাই বাছাই করে নিতে পারবেন। সর্বনিম্ন দশ পিস। আর যারা বান্ডেল বাই বান্ডেল নেবেন তা একটু দেখাচ্ছি, আসেন আমার সাথে। যারা বান্ডেল বাই বান্ডেল নেবেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে? কারণ আমরা মাদার হোলসেলার, আমাদের কাছে কারণ যত পিস প্রয়োজন, যে ভাই আমার দুই হাজার পিস প্রয়োজন, পাঁচ হাজার পিস প্রয়োজন, তারা আমাদের কাছে নিতে পারবে। দেখেন এগুলো হচ্ছে বান্ডেল বাই বান্ডেল দেওয়া আছে। কয়টা লাগবে আপনার, কয় কয় হাজার পিস পিস লাগবে বলেন? আপনি আসেন দোকানে, এসে দেখে যান আমরা কি কি কালেকশন বিক্রি করি, কি কি কালেকশন আমাদের আছে। ভরপুর ডিজাইন, ভরপুর কালেকশন, ভরপুর কালার, ঠিক আছে? আমরা কিন্তু দিচ্ছি আপনাদেরকে একেবারে রিজনেবল একটা প্রাইসে এই চমৎকার চমৎকার থ্রি পিস হিট লিস্টেড কালেকশনগুলো। দেখেন এগুলো হচ্ছে জমজমের কালেকশন, এ গ্রেডের কালেকশন। আর অনেক কালেকশন আছে এদিকে জমজম, ওইখানে সব জমজমের কালেকশন। আপনি আসবেন দোকানে, এসে দেখে দেখে আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে এই চমৎকার চমৎকার থ্রি পিসগুলো। কারণ আমাদের হচ্ছে বান্টি বাজার সব থেকে মানে বড় শোরুম, ঠিক আছে? শুধু বান্টি বাজার না, আমাদের নারায়ণগঞ্জ জেলার সব থেকে বড় শোরুম হচ্ছে আমাদের এই থ্রি পিসের দোকান। শুধুমাত্র পাইকারি বিক্রি করি আমরা, আমরা কোনো খুচরা বিক্রি করি না। আমাদের কাছে আসবেন, দেখে দেখে নিতে মানে নিতে পারবেন। যারা আসতে পারবেন না কষ্ট করে ভিডিও কল দিবেন, স্ক্রিনশট রাখবেন বা ভিডিও কল দিবেন। ভিডিও কলের মাধ্যমে আমরা অর্ডার নিচ্ছি। সমস্ত বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পাঠাচ্ছি আপনার ঠিকানায় এই চমৎকার চমৎকার হিট লিস্টেড কালেকশনগুলো। দেখেন এটা হচ্ছে আরও একটা প্রোডাক্ট, দেখেন ওনা দেখেন অনেক চমৎকার ডিজাইন। আমার কাপড়টা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়ের মধ্যে, ভালো মানের কাপড়ের মধ্যে। দেখেন এটা হচ্ছে আরো একটা, এটা হচ্ছে আরো একটা জামা। আমি আপনাদেরকে একের পর এক ডিজাইনগুলো দেখাচ্ছি, অবশ্যই আপনার স্ক্রিনশটগুলো রাখবেন, অর্ডার করার জন্য স্ক্রিনশটগুলো রাখবেন। দেখেন এটা হচ্ছে ওড়নাটা, কত বড় একটা ওড়না, দেখেন কত বড় একটা ওড়না। এগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে একবারে রিজনেবল একটা প্রাইসে। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরও একটা কালেকশন। আজকে কিন্তু কালেকশন ভরপুর কালেকশন দেখাবো, ঠিক আছে? ভরপুর কালেকশন দেখাবো। আপনার কোন কালেকশন পছন্দ অবশ্যই আপনার স্ক্রিনশট রেখে দিবেন, সর্বনিম্ন দশ পিস। তবে হ্যাঁ, আমাদের কাছ থেকে অর্ডার করার সিস্টেম আছে। সিস্টেমটা হচ্ছে প্রথমে আপনারা ভিডিও কলের মাধ্যমে মানে অর্ডার করতে পারেন। যারা অনলাইনে নেবেন বা কুরিয়ার সার্ভিসে নেবেন তারা কি করবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন। অ্যাডভান্স ছাড়া কোনো কালেকশন পাঠাবো না, ঠিক আছে? অ্যাডভান্স ছাড়া কোনো কালেকশন পাঠাবো না। ডেলিভারি চার্জ, কন্ডিশন চার্জ আপনার, এগুলো আগে বলে নিচ্ছি। কারণ হচ্ছে কি, মানে অনেকে অর্ডার করার পর এগুলো নিয়ে অর্ডার ক্যান্সেল করে দেয়, ভাই ডেলিভারি চার্জ দিব কেন, অনলাইন তো বিশ্বাসযোগ্য না, অনলাইনে ঠকেছি আগে এইটা ওইটা। ভাই আপনার ঠকেছেন কার কাছে, আপনার নিচ্ছেন কার কাছে, ওইটা দেখতে হবে, ঠিক আছে? তো আপনার আপনারা আমাদের ভিডিওগুলো দেখবেন, যারা আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিও দেখেছেন তারা আমাদের লাস্ট ভিডিওগুলো দেখে আসবেন। আমরা কন্টিনিউ প্রায় তিন বছর ধরে এই চ্যানেলটা আমাদের আছে, প্রায় তিন বছর যাবত আপনাদের কন্টিনিউ একের পর এক ভিডিও দিয়ে যাচ্ছি, প্রতিদিন একটা করে ভিডিও দিচ্ছি, আর দুইটাও দিচ্ছি, কিন্তু মিস করি না, ঠিক আছে? ভিডিও মিস করি না, প্রতিদিন আপনাদেরকে ভিডিও দিয়ে যাচ্ছি আমাদের সব থেকে, ঠিক আছে? তো আমাদের এই এই ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন আমরা কেমন বিক্রেতা, আমরা কি আসলে পাইকারি বিক্রেতা না আমরা আসলে ওই ভোগী সুখী বিক্রেতা, ঠিক আছে? এগুলো বলা মানে প্রয়োজন মনে করি নাই, তারপরে বলতেছি। কারণ হচ্ছে অনেকে বলে ভাই অনলাইন তো বিশ্বাস করি না, এর আগে ঠকেছি। ভাই আপনার ঠকবেনই তো, আপনি যদি মনে করেন যে অফারে মাল কিনতে চান ঠকবেন, আপনার দেখা যাচ্ছে একটু কম দামে মাল কিনতে চান ঠকবেন। আপনার অরিজিনাল পণ্য নিতে হবে, অরিজিনাল কাপড় নেবেন, দেখবেন ঠকবেন না, বিজনেস করতে পারবেন। আমাদের সব থেকে মানে গর্বের বিষয় হচ্ছে আমাদের রিপিট কাস্টমার বেশি, ঠিক আছে? রিপিট কাস্টমার হচ্ছে একটা বিজনেসের মানে চালিকা শক্তি, ঠিক আছে? একটা বিজনেস চালিকা শক্তি হচ্ছে রিপিট কাস্টমার। আপনার যদি রিপিট কাস্টমার না থাকে ভাই, তাহলে আপনার বিজনেস করতে পারবেন না। এই জন্য ভালো একটা সব থেকে কাপড় নেবেন, আপনার কাস্টমারকেও আপনি ভালো কাপড় দিবেন, তাহলে দেখবেন যে আপনার রিপিট কাস্টমার কিন্তু ভরপুর, ঠিক আছে? আপনার বিজনেস আর পিছনে ফিরে তাকাতে হবে না। দেখেন এটা হচ্ছে আরও একটা কালেকশন, এটা ফার্স্ট টাইম এটা একটা কালার দেখাইছি, এখন এটা কালার আছে, এটার মধ্যে তিনটা কালার আছে। আমি একের পর এক কালারগুলো দেখাচ্ছি, অবশ্যই স্ক্রিনশটগুলো রেখে দিবেন। দেখেন এটা হচ্ছে আরও একটা ডিজাইন, খুবই চমৎকার ডিজাইন, ভালো মানের ডিজাইন, ভালো মানের কালার।
সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। প্রতিদিন আমাদের আপডেটগুলো দিয়ে যাচ্ছি, কী কী আপডেট আছে, কী কী ভিডিও আমাদের হচ্ছে আপনারা অবশ্যই আপনারা দেখতে পারবেন এবং নতুন নতুন কালেকশন কি আছে আমাদের এখানে সবগুলো কিন্তু আমাদের ভিডিওতে দেখতে পারবেন। এই জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। দেখেন এটা হচ্ছে আরেকটা ওড়না, এগুলো হচ্ছে ভালো মানের ওড়না, বড় ওড়না, ঠিক আছে? বড় ওড়নার মধ্যে ডিজাইন দেখেন, এগুলো হচ্ছে ভাই ডিজাইন দেখেন জমজমের, এগুলো হচ্ছে হিট লিস্টের ডিজাইন, ভালো মানের ডিজাইন এগুলা। এখান থেকে স্ক্রিনশট রাখবেন অর্ডার করার জন্য, এখান থেকে স্ক্রিনশট রাখবেন অর্ডার করার জন্য। সর্বনিম্ন দশ পিস কালেকশন পাঠিয়ে দিচ্ছি আপনার ঠিকানা ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে। আপনাদের দোকানে আসতে চান আসতে পারেন, ঠিকানা হচ্ছে বান্টি বাজার আড়াইহাজার নারায়ণগঞ্জ। দোকানে আসবেন, ভিজিট করবেন, তারপর আমাদের কাপড়গুলো নেবেন, ঠিক আছে? চা দাওয়াত হলে দোকানে আসবেন ইনশাল্লাহ, চা খেয়ে যাবেন। দেখেন এটা হচ্ছে আরও একটা প্রোডাক্ট, খুবই ভালো মানের থ্রি পিস। এটা হচ্ছে ভাইরাল থ্রি পিস, এর কালারটা হচ্ছে viral three piece, viral colour. ভাই এটা ওড়নাটা কি বলবো ভাই, অনেক চমৎকার ওড়নাটা, এটা ওড়নাটা অনেক সুন্দর। দেখেন মানে ডিজাইনটা আলহামদুলিল্লাহ অনেক ভালো একটা ডিজাইন। মানে এগুলো হচ্ছে মানে অনেকে অফিস করার জন্য ড্রেস চায় যে ভাই আমি অফিস করার জন্য ড্রেস চাচ্ছি, আমার কাস্টমার অফিস করার জন্য ড্রেস চাচ্ছে, প্রিমিয়াম কোয়ালিটি লাগবে, তো তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ড্রেসগুলো নিয়ে বিজনেস করতে পারবেন, ঠিক আছে? ভালো মানের three piece, hundred percent colour cost guarantee আছে, বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জ করতে পারবেন, ঠিক আছে? তো দেখেন এটা হচ্ছে আরও একটা ওড়না, দেখেন খুবই সুন্দর, ভালো মানের থ্রি পিস, ভালো মানের কালার, ভালো মানের কাপড়, ঠিক আছে? সবার সবার আগে হচ্ছে কাপড়, ডিজাইন বাই ফ্যাক্ট না, ঠিক আছে? মানে ডিজাইনটা কোনো বিষয় না, ডিজাইন আপনার একটা ডিজাইন যেগুলো বারোশো টাকায় বিক্রি করে, ওইটা যেই মানে ডিজাইন তিনশো পঞ্চাশ টাকার মধ্যে একই ডিজাইন পাইবেন। ওইটা ডিজাইনটা বিষয় না, বিষয় হচ্ছে কাপড়টা এবং কাপড়ের কোয়ালিটিটা, ঠিক আছে? অনেকের নাম খোঁজে যে ভাই কাপড়ের মধ্যে নাম কি লেখা আছে, ঠিক আছে? ওই নামটা দেখতে চাই। ভাই আপনি যদি বেশি করে না কাপড় নেন না, আমি আপনার নাম কাপড়ের মধ্যে লিখে দিতে পারবো, কোনো সমস্যা নাই। আপনার নিজের কোম্পানির নাম দিবেন যে ভাই আমি তো আমার কোম্পানির নাম দিয়ে কাপড় তৈরি করবো, আপনি আসেন আমার সাথে বসেন, ঠিক আছে? আপনার আপনার নাম কাপড়ের মানে বসাই দিতে পারবো আর কি। এই যে সিলগুলো আছে না, ওই সিলের মধ্যে আপনার সিলের পরিবর্তে আপনার নাম বসাই দিতে পারবো, ওই সিলও ফেক না। কারণ আমরা হচ্ছে এগুলো বিক্রি করতেছি বাংলাদেশি পড়া, ঠিক আছে? আমরা গর্ব করে বলি যে দেশি পণ্য কিনে হন পণ্য, ঠিক আছে? মানে বাংলাদেশে অনেক ভালো ভালো থ্রি পিস তৈরি হয়, ওই থ্রি পিসগুলোকে কিছু অসাধু ব্যবসায়ী আছে যারা কি করে, যারা তারা নিয়ে মানে পাকিস্তানি বলে বিক্রি করে, ইন্ডিয়ান বলে বিক্রি করতেছে, হ্যাঁ, ওই মানে বিভিন্ন মানে ব্র্যান্ডের নাম বলে বিক্রি করতেছে। দেখেন এটা কি লেখা আছে দেখেন, কারিজমা সুইস কটন, ঠিক আছে? Swiss collection, Charizma Swiss collection. এই এইখানে যে আমি আপনার নাম মানে বসাইতে পারবো, কোনো প্রবলেম নাই, ঠিক আছে? তো এইগুলো বিষয় না, বিষয় হচ্ছে আপনার ভালো কাপড় নেবেন, ভালো কোয়ালিটি নেবেন, বিক্রি করবেন ইনশাল্লাহ, বিক্রি করে রিপিট কাস্টমার পাবেন। দেখেন এটা হচ্ছে আরও একটা ওড়না, খুবই সুন্দর ওড়না, ভালো মানের ওড়না। তো অবশ্যই ভালো একটা দোকান থেকে আপনারা অর্ডার করার চেষ্টা করবেন, যারা আপনাকে ভালো পণ্য দিবে এবং মানে প্রাইজে দিবে, কমে। মানে ভাই আমি তো আবার একটা কথা বলে রাখি, অনেকে বলে যে ভাই কম কই হইলো, ঠিক আছে, আপনি তো ওই আগের দামে যাচ্ছেন। ভাই আপনি আগে যে মানে যার কাছ থেকে কাপড় নিছেন এই দামে, ঠিক আছে, ওই কাপড় আর আমার কাপড় মিলিয়ে দেখবেন, ঠিক আছে। অনেকে বলে ভাই জমজম আপনি যে টাকায় বিক্রি করেন, আমি বলে দিই মানে দাম মতো আটশো টাকা, তা আপনি এই টাকায় বিক্রি করতেছেন জমজম লোন, হ্যাঁ আমি তো আরো বিশ টাকা কমে পাই, ঠিক আছে ভাই welcome আপনাকে, আপনি ই করেন ওই ওইখান থেকে নেন, আমার কাছ থেকে পাঁচটা দশটা থ্রি পিস নিয়ে যান, নিয়ে মিলিয়ে দেখেন যে কোন থ্রি পিসটা ভালো, কোন থ্রি পিসের কাপড়টা মানে দেখতে ভালো বা হাতে ভালো লাগতেছে এবং কোয়ালিটি ভালো, এগুলো দেখে তারপর আপনারা বলতে পারবেন যে না ভাই আপনি হয়তো বিশ টাকা অন্য জায়গা থেকে বেশি নিচ্ছেন, বাট কাপড়টাও এমন এমন সুন্দর কাপড়, এটা যদি আমি অন্য জায়গা থেকে পাইকারি নিই তাহলে আমার অন্তত দুইশো টাকা বেশি নিতে হবে আর কি। তো এমনই আপনারা দেখে শুনে তারপরে কাপড় নেবেন ভাই, বিজনেস একদিনের জন্য না, এটা কিন্তু অনেক মানে মানে কঠিন একটা কথা, বিজনেস একদিনের জন্য না, বিজনেস ভাই কয়দিনের জন্য? যতদিন আপনি বিজনেস করেন, যতদিন আপনার আমার প্রোডাক্টগুলো পছন্দ হবে, যতদিন আমার প্রোডাক্টের মানে ই থাকবে, ভ্যালু থাকবে আপনার কাছে, ততদিন পর্যন্ত বিজনেস। আর হ্যাঁ, আমাদের কিন্তু শুধুমাত্র একটা প্রোডাক্ট না, আমাদের একশোর উপরে কোয়ালিটি আছে, আপনারা দোকানে এসে বাছাই করে দেখে দেখে নিয়ে যেতে পারবেন, কোয়ালিটি বাই কোয়ালিটি, ঠিক আছে। একটা দোকানকে পরিপূর্ণ সাজিয়ে রাখার জন্য আমাদের একটা দোকান মানে যথেষ্ট, ঠিক আছে। আপনি আসবেন, হিউজ কোয়ান্টিটি আছে, দেখেন এগুলো চাদর, ঠিক আছে, এগুলো চাদর, এই যে এগুলো হচ্ছে চাদর, মানে হোম টেক্সের চাদর, আপনার ইচ্ছা মতো আমাদের কাছ থেকে নিতে পারবেন। থ্রি পিস চাদর, যে আজকে দেখা যাচ্ছে জমজম আছে, মালহার, কালামকারি, জয়পুরি, মাইসুরি সিল্ক, হ্যাঁ লোন আছে আপনার বিভিন্ন রকম। এছাড়া বাটিক আছে আমাদের কাছে অন্তত অনেক কোয়ালিটি, দশটা থেকে পনেরোটা কোয়ালিটি বাটিক আছে আমাদের এখানে। তো আসবেন, দেখে দেখে তারপর নিয়ে যাবেন। একটা ভিডিওতে এতগুলো নাম বলা সম্ভব না, তারপর চেষ্টা করি কয়েকটা মানে যেগুলো আপনারা চিনেন রানিং বোর্ড, এগুলো দাম নামটা বলে দিতে। দেখেন এটা হচ্ছে আর একটা ওড়না, অনেক সুন্দর একটা ওড়না, ভালো কাপড়ের চিকন সুতার ওড়নাটা, এটা অবশ্যই এগুলো নিয়ে খুব ভালো সেল করতে পারবেন। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরও একটা ড্রেস, দেখেন এটা হচ্ছে আরও একটা ড্রেস, খুবই চমৎকার। এগুলো কিন্তু বর্তমানে চলতেছে, এগুলো বর্তমানে চলতেছে, এগুলো নেন বিক্রি করতে পারবেন। আবার আমার তো মনে করেন যে বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জ করে দিচ্ছি, তা আমার টেনশনের কিছু নাই, ঠিক আছে, টেনশন করার কিছু নাই, বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জ করতে পারবেন। দেখেন এটা হচ্ছে ওড়নাটা, আজকে লাস্ট প্রোডাক্ট ছিল এটা। তো অবশ্যই চেষ্টা করবেন ভালো একটা দোকান থেকে কাপড় কেনার জন্য, যাতে করে তারা আপনাকে গ্যারান্টি দেয়, হ্যাঁ, এবং তারা যে কোনো প্রবলেমে আপনার মানে পাশে এসে দাঁড়ায়। আসসালামু আলাইকুম।